আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হে দুধে ভাতে থাকা নারীরা, হে সুখ সম্পদে স্বামীদের নেয়ামতে ডুবে থাকা নারীরা, হে মায়েরা, হে বোনেরা, আমি তোমাদের কাছে প্রশ্ন করলাম, আমার প্রশ্নের উত্তর চাই। একজন পুরুষ, সে তোমাকে যখন বিবাহ করে, তোমরা তার দেখো চাকরি, সে ফর্সা না কালো, সে বেটে না লম্বা, সে রোগা না মোটা, সে জব করে না চাকরি করে, সে কাজ করে না ব্যবসা করে, তার বাড়ি আছে কি না দালান আছে, তার টয়লেট কেমন, তার চাউনি কেমন, তার নাক কেমন, তার দাঁত পড়া না খোড়া না ল্যাংড়া, সে যৌন তৃপ্তি দিতে পারবে না পারবে না, এগুলো তোমরা সব প্রকাশ্য অপ্রকাশ্যে এবং মনে তাকে সব কিছু দেখে থাকো। 20, 25 বা 30 বৎসর পরে, এত বৎসর পরে উপাসনা করার পরে, আরাধনা করার পরে, চাওয়ার পরে, সৃষ্টিকর্তার কাছে চেয়ে তাকে মেহনত করে কত কিছু পরীক্ষায় পাশ করার মাধ্যমে সে তোমাকে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে তোমার 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা দেনমোহর দিয়ে তোমার যৌনাঙ্গটাকে সে উপভোগ করার সুযোগ পায়। আরে নারী, তুমি পরকীয়ার মাধ্যমে মাত্র 10 সেকেন্ডের ভিতরে তোমার সেই যৌনাঙ্গটাকে পর পুরুষকে তোমরা উপভোগ করতে দাও মাত্র 200 টাকা, 500 টাকা বা 10,000 টাকায়। তুমি কেন দেখো না সে সরু না মোটা, সে লম্বা না বেটে, সে কালো না পরিষ্কার, সে জব করে না চাকরি করে, সে ব্যবসা করে না জন খাটে, তার দালান আছে না টয়লেট আছে? তোমরা কেন দেখো না হে নারী? তোমরা কি অবিচার করছো না? এত বৎসর পরে পুরুষ তোমাকে সাধনা করে, আরাধনা করে, এতগুলো পরীক্ষায় পাশ করার পরে তোমাকে পেয়েছে। আর কেন তোমরা 10 সেকেন্ডের ভিতরে পরকীয়া করে তোমাদের যৌনাঙ্গটাকে পর পুরুষকে দিয়ে মজা নেওয়ার সুযোগ করে দাও? অথচ স্বামী সে তোমার কাছে কত তেলিয়ে তোমাকে ভরণ পোষণ করে, ভালো মুখে মধুসোনা করে তোমাকে বিছানায় নিয়ে আসে, অথচ সেখানে কর বাহানা। হে মহিলা, আমি তোমার কাছে প্রশ্ন চাই, তোমাদের কাছে আমি উত্তর চাই। কেন তোমরা এত নিষ্ঠুর? কেন তোমরা এত বেইনসাফি করো কেন?